ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো জানুয়ারি মাসেতেই তিন রাশির উপর থাকছে দেবী লক্ষ্মীর আশীর্বাদ, প্রচুর আর্থিক লাভ। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর পাশের বেলটি অন করে দিন। নতুন বছরের প্রথম মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। গ্রহ নক্ষত্রের দিক থেকে জানুয়ারি মাসটি খুবই বিশেষ হতে চলেছে। এই মাসে অনেক গ্রহই তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। এমন পরিস্থিতিতে দু হাজার চব্বিশ সালের প্রথম মাসে অনেক রাশির জাতক জাতিকারা সুখবর পেতে চলেছেন। অর্থের দিক থেকে তিন রাশির লোকেরা জানুয়ারিতে প্রচুর সুবিধা পেতে চলেছেন। এই মাসে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন সেই তিন রাশি। এক, মিথুন রাশি। মিথুন রাশির মাসিক আর্থিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে জানুয়ারি মাসে আপনার জন্য আর্থিকভাবে খুবই অনুকূল হতে চলেছে। এই মাসে দেবগুরু বৃহস্পতি একাদশ ঘরে বসে আপনার আয় বজায় রাখবে। এই মাসে আপনি আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতে ভালো আয় করতে সক্ষম হবেন। শনিদেবের কৃপায় এই মাসে আপনার আর্থিক অবস্থা অনেক মজবুত হবে। এই মাসে আপনার বাড়িতে আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। শেয়ার বাজারে বিনিয়োগের জন্য এই সময়টি আপনার পক্ষে অনুকূল হবে। আপনি পুরনো আর্থিক পরিকল্পনা থেকে উপকৃত হবেন। দুই, সিংহ রাশি। সিংহ রাশির মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে আপনি জানুয়ারি মাসে আপনার আয়ের একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন। মঙ্গল ও সূর্য একাদশ ঘরে দৃষ্টি রাখার কারণে আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই গ্রহগুলি আপনাকে ভালো আর্থিক লাভ পেতে অনুপ্রাণিত করবে। শনিদেবের কৃপায় এ রাশির জাতকরা ব্যবসায় ভালো লাভ পাবেন। আয়ের দিক থেকে আপনার দীর্ঘমেয়াদী সুবিধার সম্ভাবনা থাকবে। শুক্র এবং বুধ এই মাসে আপনার আয় বৃদ্ধি করবে। আপনার খরচ নিয়ন্ত্রণে থাকবে। আপনার আর্থিক অবস্থা অনেক বেশি শক্তিশালী হবে। তিন, বৃশ্চিক রাশি। মাসিক আর্থিক রাশিফল অনুসারে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই মাসে ভালো লাভ করতে পারবেন। শনিদেব আপনার তৃতীয় ঘরে অবস্থান করবে, যার কারণে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। এই রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি আপনার জন্য অনুকূল থাকবে। বৃহস্পতি অর্থের কারক এবং জানুয়ারিতে বৃহস্পতির অবস্থানের কারণে আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। এই রাশির জাতক জাতিকাদের বিনিয়োগ থেকে লাভবান হবার সম্ভাবনা রয়েছে। শনিদেব আপনার ভালো আয়ের সম্ভাবনা তৈরি করবেন। আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।